আসসালামু আলাইকুম দাদা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো মোটামুটি ভালো আছি।
দাদা ভাই, কেউ ভালো খবর জিজ্ঞেস করলে বলতো আলহামদুলিল্লাহ ভালো আছি।
আলহামদুলিল্লাহ, তুমি তো মানুষের পরে ভালোই কিছু শিখছো।
দাদা ভাই, আপনি লুঙ্গি গামছা নিয়ে কই যেতেছেন?
এই তো গোসল করতে যাইতাছি।
দাদা ভাই, আপনি যে গোসল করতে যেতেছেন, আপনি কি জানেন গোসলে কয় ফরজ?
জানি তো, গোসলে তিন ফরজ।
কি কি?
এক নম্বরে লুঙ্গি নেওয়া, দুই নম্বরে গামছা নেওয়া, তিন নম্বরে সাবান নেওয়া।
দাদা, আপনার গোসলে তিন ফরজ তো হয় নাই।
আবার কাজ হয় নাই? আমি আশি বছর ধরে এভাবে গোসল করে আসছি, তুই কাজ আমার গোসল ফরজ হয় নাই।
দাদা রাগ করি না, রাগ করি না, আমি বলতেছি।
বলো তো দেখি।
গোসলে তিন ফরজ, এক নম্বরে কুলি করা, দুই নম্বরে নাকে পানি দেওয়া, তিন নম্বরে সমস্ত শরীর ভালোভাবে ধৌত করা।
আরে নাতিন, তুমি কোন মানুষের পড়ালেখা করো?
আপনার বাড়ির পাশে দারুল হেরা ইন্টারন্যাশনাল মাদ্রাসায়।
আমার ছোট ছোট দুইটা নাতিন আছে, একটার বয়স আট বছর, একটার বয়স দশ বছর। এগুলার কি ভর্তি করা যাইব?
কালকে সকালে নিয়ে আসবেন।
আসসালামু আলাইকুম।
আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন বড় হয়ে একজন হাফেজ আলেম হতে পারি।
মাশাআল্লাহ।